বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কি এই শীতের দিনে জয়েন্টের ব্যথাগুলি বেড়ে যায়? প্রত্যেকটা জয়েন্ট, এই ছোট ছোট জয়েন্টগুলির ব্যথা বেড়ে যায়, অথবা আপনার ঘরে যে মুরব্বী মা বাবা আছে অথবা দাদাদি আছে তাদের এই জয়েন্টের ব্যথাটা শীত আসলেই বেড়ে যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথিতে একটা চমৎকার মেডিসিন আছে যেটা এই শীতকালীন জয়েন্ট পেইনের জন্য খুবই ভালো কাজ করে। মেডিসিনটা হচ্ছে Dulcamara 200। Dulcamara 200 এই মেডিসিনটা সেবনে আপনার শীতের দিনে যে জয়েন্ট পেনগুলি, বিশেষ করে ছোট ছোট জয়েন্ট, আঙ্গুলের জয়েন্ট, ইভেন আপনার পায়ের আঙ্গুলের জয়েন্ট, প্রত্যেকটা জয়েন্টের যে ব্যথা শীতের দিনে বেড়ে যায়, সেই ব্যথা থেকে আপনাকে চিরতরে মুক্তি। এই মেডিসিনটা কিভাবে নিবেন? 1 টেবিল চামচ পানির মধ্যে 2 ফোঁটা করে ওষুধ দিয়ে দিন দুইবার, সকালে এবং রাতে। কিছুদিন নেওয়ার পরে আপনার এই শীতের দিনে যে জয়েন্টের ব্যথাগুলি বেড়ে যায়, সেই ব্যথার প্রবণতাটা সেরে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।